একটা সংবাদ দিয়েছি স্থলবন্দর বন্ধ হয়ে যাচ্ছে, এটার পাশাপাশি কি ট্যুরিস্ট ভিসাও পার্মানেন্টলি বন্ধ হয়ে যাচ্ছে? এটা কোনো সম্ভাবনা এরকম আছে কিনা, না এটা খোলার কোনো সম্ভাবনা আছে? এ বিষয় নিয়ে আজকের সাবজেক্ট। অনেকে প্রশ্ন করছে, আমার দেখবেন ভিডিওগুলোর মাঝখানে তো ভিডিও দেওয়া হয়নি, এখন দিচ্ছি। এখানে কিন্তু অনেকেই কমেন্টস করছে যে ভাই আমাদের ট্যুরিস্ট ভিসা কি চালু হবে না পার্মানেন্টলি বন্ধ হয়ে যাচ্ছে? অনেকে বলছে ভাই কবে চালু হবে ট্যুরিস্ট ভিসা? তার মানে কি পরিমাণ, আমি তো ছোট মানুষ, আমি তো ছোট ইউটিউবার, আমার কাছেই লোকজন তথ্য জানতে চাচ্ছে। যারা বড় ইউটিউবার বা ব্লগার তাদের কাছে তো আরো অনেকেই নক দিচ্ছে, অনেকেই জিজ্ঞেস করছে। আমি ছোট মানুষ, আমার কাছে জিজ্ঞেস করে। তাহলে মানুষের কতটুকু চাহিদা আছে এই ট্যুরিস্ট ভিসা কেন্দ্রিক, এই ট্যুরিস্ট ভিসা নিয়ে তাদের কতটুকু আকাঙ্ক্ষা, কতটুকু চাহিদা, কতটুকু মানে মানে স্বপ্ন বলা যায় যে ট্যুরিস্ট ভিসা নিয়ে সহজেই ভারতে যাতায়াত করতে পারে, আত্মীয় স্বজন আছে, ঘোরাঘুরির বিষয় আছে বা চিকিৎসার জন্য আছে। সবাই যে মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছে তা কিন্তু নয়। ট্যুরিস্ট ভিসা নিয়ে অনেক লোকজন ট্রিটমেন্ট করে ট্রিটমেন্ট করে ফিরে আসছে, কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু মেডিকেল ভিসা নিয়ে যে পরিমাণ পেপার দরকার, যে পরিমাণ ডকুমেন্টস দরকার, ওই পেপার সাবমিট করলে ভারত এম্বাসি থেকে ভিসা দিচ্ছে না। হাজার হাজার রিজেক্ট হচ্ছে, হাজার হাজার রিজেক্ট হচ্ছে এই জাস্ট now, এই মুহূর্তে। তার মানে অনেকের চেক আপ করতে যাবে এমন জরুরি না, কিন্তু তারপরেও বাৎসরিক একটা চেক আপ করতে যায় যারা মানে স্বাস্থ্য সচেতন মানুষ, তারা কিন্তু ট্যুরিস্ট ভিসায় গিয়ে কোথাও ঘোরাঘুরি করে ফেরার সময় চেক আপ করে আসে। অথবা অনেকেই আমার সঙ্গে যারা ঘুরতে যায়, আমি তো অনেক লোক নিয়ে গিয়েছি এই পর্যন্ত, অল্প দিনের বিজনেস হলেও অনেক নিয়ে গিয়েছি। ওখানে কেউ কলকাতায় আগে চলে যাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, ট্রিটমেন্ট করছে, ডাক্তার দেখিয়ে আমার সঙ্গে টাইম ম্যাচ করে মিলিয়ে তারা শিলিগুড়ি চলে যাচ্ছে অথবা কাশ্মীর চলে যাচ্ছে। শিলিগুড়ি যারা যাচ্ছে টিকিট দেখা যাচ্ছে আমি কেটে দিচ্ছি, ওইভাবে টাইম মিলিয়ে টিকিট কেটে দিচ্ছি, তারা সেটা নিয়ে আমার সাথে ট্যুরে যাচ্ছে এবং ফেরার সময় চলে আসছে। আর ম্যাক্সিমামই আমাদের ভিসা করার সময় কিন্তু এই কি বলে এটা চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে থাকে, ফেরার সময় ইজিভাবে চ্যাংরাবান্ধা দিয়ে চলে আসে। আবার ম্যাক্সিমামই আমাদের যারা ঘুরতে যাই, আমার সাথে তো পঞ্চাশ জনের উপরে অনেকবার ছয় সাতবার গিয়েছি, তারপর দেখলাম যে বেশি লোক নিলে হ্যান্ডেল করা যায় না, তারপর তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে রাখি। গাড়ি ঘোড়ার সুবিধা, কারণ ছয় গাড়ি হয়ে যায়, সাত গাড়ি হয়ে যায়, আট গাড়ি হয়ে যায়, আটান্ন জন একবার হয়েছিল আট গাড়ি, এগুলো খুব কঠিন হয়ে যায় হ্যান্ডেল করা। আমি এদেরকে নিয়ে এই চ্যাংরাবান্ধা দিয়ে গিয়েছি, অনেকে ট্রেনে গিয়েছে বেশিরভাগ, আর কিছু লোক কলকাতা হয়ে গিয়েছে যাদের এদিক দিয়ে ভিসা ছিল না, তারা ফেরার সময় কিন্তু আবার কলকাতা। তার মানে কলকাতা এসে কেনাকাটা করে ডাক্তার দেখিয়ে তারপর ফেরত আসছি। এই যে ট্যুরিস্ট ভিসার সুবিধা, এটা কিন্তু আমরা যারা কন্টিনিউ যাতায়াত করি আমাদের জন্য এটা খুব প্রয়োজন। আর যাদের যাওয়ার মানে যেতে হয় না, খুব একটা প্রয়োজন না, বা যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা আমেরিকা চলে যায় ট্রিটমেন্ট করতে, তাদেরটা আলাদা। এখন আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছে, আমাদের জন্য এই ভিসাটা খুবই গুরুত্বপূর্ণ। কাজেই এই ভিসা আমাদের লোকজন বারবার নক দিবে, দিচ্ছে, এটা মানে এটা কাঙ্ক্ষিত একটা বিষয়। আমরা এটা পাশের দেশ, আমরা এটা চাইতে পারি, পাইতে পারি, পাওয়ার একটা আমরা অধিকার রাখি, ওই হিসেবে কিন্তু লোকজনের নক দিচ্ছে এটা। তবে আসার কথা এটুকুই যে আমাদের সরকার, ভারতের সরকার সম্প্রতি কোনো উচ্চ বাচ্চ হচ্ছে না দুই দেশের সম্পর্কের মধ্যে। উভয় দেশই চাচ্ছে দুই দেশের মাঝেই যেন সম্পর্ক বৃদ্ধি পায়। ওই হিসেবে আমরা আশা করছি হয়তোবা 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 হতে পারে, নয়তোবা না। আর কবে খুলবে সেটা যদি আমি রাজনৈতিক কিছু কথা বলি, সেক্ষেত্রে বলতে হবে আমাদের দেশে রাজনীতিক যে অবস্থা, এখানে কিন্তু নির্বাচিত সরকার না। আর ভারত সরকার বলছে যে নির্বাচিত সরকার হলেই কেবল তাদের সাথে ভালো একটা গুড রিলেশন হবে, গুড রিলেশন হবে, ভালো রিলেশন হবে, তখনই অন্য অন্য বিষয়গুলো তারা যাচাই বাছাই করে ইজি করবে। এখন যদি ওইটা হয় তাহলে তো আমাদের জন্য খারাপ সংবাদ। যদি কেন খারাপ সংবাদ? কারণ এই সরকার যারা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তারা কিন্তু বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আমরা ওইটাই যদি ধরে রাখি, ডিসেম্বরের মধ্যে যদি ইনশাল্লাহ নির্বাচন হয়ে যায়, তাহলে কিন্তু ডিসেম্বর এখান থেকে অনেক দূর, মাত্র মার্চ শুরু হলো, অর্থাৎ March, April, May, June, July, August, September, October, November, আরো নয় মাস পর নির্বাচন হবে। অর্থাৎ ডিসেম্বরের লাস্টে যদি হয় তাহলে দশ মাস। নির্বাচন হওয়ার পর সরকার গঠন করবে, সরকার গঠন করার পর তারা কিন্তু বসেই যে সবকিছু স্বাভাবিক করে ফেলবে তা কিন্তু না। কাজেই ভারতের সঙ্গে একটা কমিউনিকেশন হবে, যোগাযোগ হবে, লেনদেন হবে, মানে তথ্য লেনদেন যাচাই বাছাই আর কি, এগুলো সবকিছু মিলিয়ে তারপরে কিন্তু আমরা একটা সম্ভাবনা দেখব যে ওখানে আমাদের মানে বিচার কি হয়। তার মানে আপনি ঘরে গিয়ে এক বছর অর্থাৎ বারো মাসের ডিসেম্বরে যদি নির্বাচন হয়, জানুয়ারি ফেব্রুয়ারি হয়তোবা আগামী বছর মার্চের দিকে আমরা ইজি ভাবে এই মানে ভারতের টুরিস্ট ভিসা পেতে পারি যদি এই ডিসেম্বরে নির্বাচন হয়। যেহেতু আমাদের সেনাবাহিনীও একটা তথ্য দিয়েছে যে ডিসেম্বরে তারা ডিসেম্বরটাকে ফোকাস করেই তারা নির্বাচনের টার্গেট নিয়ে রুটম্যাপ তারা ওইভাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু কোনো কারণে যদি এই ডিসেম্বরটা ফেল করে, অর্থাৎ এইখানে নির্বাচন না হয়, নির্বাচনের পরিবেশ যদি তৈরি না হয়, কারণ আমাদের আইন শৃঙ্খলার একটা বিষয় আছে, এগুলো তো এখন আমরা, আমি এখন বাইরে বের হবো ভয় পাই, আমি বাইক নিয়ে বের হবো কারণ বাইক নিয়ে থামিয়ে বাইক নিয়ে নিচ্ছে, বাইক থামিয়ে আক্রমণ করছে, রাস্তা দিয়ে গেলে আক্রমণ করছে। এখনই তো আইন শৃঙ্খলার যে অবনতি সে অনুযায়ী তো এখন নির্বাচন ইম্পসিবল। আগে তো আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে, মানুষ যেন নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারে সেই পরিবেশ তৈরি করতে হবে। যদি কোনো কারণে ডিসেম্বরের মধ্যে এই পরিবেশটা তৈরি না হয় তাহলে কিন্তু নির্বাচন আবার পিছিয়ে যেতে পারে। এটা কিন্তু বলা হয়েছে, এর মধ্যে নির্বাচন এগিয়ে যাচ্ছে।
তারা যে করবেই এমনটা কিন্তু নিশ্চিত না। তারা হয়তোবা ট্রাই করছে, তারা করবে, কিন্তু যদি তারা কোনো কারণে ফেইলিউর হয় তখন কি হবে? এই ছাব্বিশ ছাব্বিশ সালের যদি জুন মাসে চলে যায় তাহলে কিন্তু দেড় বছর আমরা আগামী আঠারো মাস যদি কোনো টুরিস্ট ভিসা না পাই, এত অবাক হওয়ার কিছুই থাকবে না। আমি তো বললাম যে আঠারো মাস পরেও টুরিস্ট ভিসা আসতে পারে। এখন আবার বলবেন যে এই মাত্রই তো বললেন যে পাওয়ার সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, পাওয়ার সম্ভাবনা আছে যদি উভয় দেশ চায়, কেবলই পাওয়ার সম্ভাবনা আছে। যদি উভয় দেশই মানে সদিচ্ছা থাকে, আমাদের মতো মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের যদি চিন্তা ভাবনা করে উভয় দেশই, তাহলেই এটা সম্ভাবনা আছে। নয়তোবা এই যে যেটা বললাম আঠারো মাস, আগামী আঠারো মাস পর নির্বাচন, এরপরে আমাদের বিচার কার্যক্রম, অর্থাৎ মার্চ এপ্রিলে যদি বা জুনে নির্বাচন হয় তাহলে সেটা জুন জুলাই আগস্ট সেপ্টেম্বরের দিকে যদি ভিসা চালু হয়, তার মানে আঠারো মাস, আগামী আঠারো মাস পর চালু হচ্ছে টুরিস্ট ভিসা। এটা যদি হয় আগামী আঠারো মাস পর চালু হচ্ছে টুরিস্ট ভিসা, এটা অবাক হওয়ার কিছু থাকবে না। আমি কথাগুলো বললাম যেটা বাস্তবতার নিরিখে কথা বললাম, যেটা হতে পারে সেটা বললাম। আর যদি হয়েও যায় আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক পাওয়া। উভয় দেশের গভর্নমেন্টই, আমাদের দুই দেশের গভর্নমেন্টই যদি এটা তারা সদিচ্ছা পোষণ করে উভয় দেশের জনগণের, আমাদের মতো মধ্যবিত্ত শ্রেণীর মানুষের বিষয়ে যদি একটু চিন্তা ভাবনা করে, তখনই কেবল আমরা টুরিস্ট ভিসা পেতে পারি, আদারওয়াইজ পাবো না। এটা মাথায় রাখবেন। আদারওয়াইজ যদি দেড় বছর পর নির্বাচন হয়, মানে এখন থেকে যদি পনেরো মাস পর নির্বাচন হয়, তাহলে জুন মাস ছাব্বিশের, তাহলে আগস্ট সেপ্টেম্বরের দিকে ভিসা হবে। সহজ হিসাব। ভালো থাকবেন, শেয়ার দিন। অনেকে প্রশ্ন করে তথ্যগুলো শেয়ার করলাম, যেটা বাস্তবতা নিরিখে দেখছি সেটা নিয়ে কথা বললাম। ভালো থাকবেন।